সিদ্ধিরগঞ্জ থানা সাত নং ওয়ার্ডে জাকের পার্টির জনসভা ও বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়। নিজস্ব প্রতিবেদক নারায়ণগঞ্জ মহানগরের সিদ্ধিরগঞ্জ থানা সাত নং ওয়ার্ড জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত। রোববার দুই আট সেপ্টেম্বর দুপুরে সিদ্ধিরগঞ্জ থানাধীন লেকের পাড়ে এই জনসভার আয়োজন করেন। সাত নং ওয়ার্ড জাকের পার্টির সভাপতি মো আলামিনের সভাপতিত্বে ও কামরুল হাসান খোকনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির তালাবা ফ্রন্টের সাধারণ সম্পাদক মুফতি মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর জাকের পার্টির সাংগঠনিক সম্পাদক শহীদ হাসান, সিদ্ধিরগঞ্জ থানার সভাপতি মাইন উদ্দিন, সহসভাপতি ইউসুফ মহাজন, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিলন, সোনারগাঁয়ের সভাপতি আব্দুস সালাম, বন্দরের সাধারণ সম্পাদক তাওলাদ হোসেন, সদর থানার সাধারণ সম্পাদক শাহিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক সেলিম মোল্লা সহ ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট ও মহিলা ফ্রন্টের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরি বলেন, জাকের পার্টি কখনো কোনো জোটে অংশগ্রহণ করেননি। জাকের পার্টি একাই একশো। আগামী সংসদ নির্বাচনে জাকের পার্টি তিনশ আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশ নেবে।
দেশ প্রেম যদি আপনার ভিতরে না থাকে, দ্বিতীয় কোটেশন যেটা, অধ্যায় যেটা, দেশ প্রেম যদি না থাকে, ঐক্য যদি আপনার ভিতরে না থাকে, যেইভাবে শকুনরা পশ্চিমা বিশ্ব আজকে বাংলাদেশের দিকে মাথা ছাড়া নিয়ে উঠেছে।